পরীক্ষা দিয়ে বেরিয়েছে দুই বন্ধু, কাঁচু আর মাচু। একই ক্লাস, সিটও পড়েছিল দুজনের কাছাকাছি। কাঁচু বলল, কী রে মাচু, কেমন পরীক্ষা দিলি? মুখ ভেটকে মাচু বলল, ধুস, আর বলিস না, একদম বাজে, একটাও কমন আসেনি, স্রেফ সাদা পাতা জমা দিয়ে চলে এসেছি। হঠাৎ বেজায় চমকে উঠে কাঁচু বলল, সাদা পাতা? সত্যি বলছিস? হ্যাঁ, লিখতে না পারলে কি করব বল? হাই ভগবান! কাঁচু প্রায় কাঁদো কাঁদো, এখন আমার কি হবে রে? কেন, কি হলো? মাচু অবাক। ওরে কি সর্বনাশ হলো রে আমার, আমি যে একেবারে সাদা পাতা জমা দিয়ে এসেছি রে। তো স্যার নির্ঘাত ভাববে আমি তোর খাতা দেখে নকল করেছি।